নিয়ে আসছে খুবই জনপ্রিয় একটা গাড়ি আপনার নিশান ব্লুবার্ড। এটা ওল্ড শেপের ব্লুবার্ড পনেরোশো সিসি। আপনার পনেরোশো সিসির ব্লুবার্ড কিন্তু খুবই রেয়ার এই ওল্ড শেপে। তেরোশো সিসি এবং ষোলোশো সিসি অ্যাভেলেবেল, বাট পনেরোশো সিসি খুব কম পাওয়া যায়।
জি,
এটা পাচ্ছেন আপনার প্রজেকশন হেডলাইট, বাম্পার থেকে শুরু করে কালারটা অনেক সুন্দর। কালারটা হলো আপনার grey colour.
Grey colour, projection light, headlight.
দুই হাজার চারের Model, দুই হাজার দশ সালের রেজিস্ট্রেশন।
জি,
এটা পাচ্ছেন অরিজিনাল নিশানের গ্লাস, এটার সাথে পাচ্ছেন বিআরটি স্টিকার। এবং ভিতরের ইন্টেরিয়রটা যদি দেখায় জিয়া ভাই, মারাত্মক সুন্দর একটা গাড়ি।
সিসি কত এটার?
পনেরোশো
পনেরোশো। হুম, মডেল
অ্যান্ড্রয়েড ডিভিডি পাচ্ছেন, অটো, সবকিছু অটো,
খুবই ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছি। যারা নিশান লাভার রয়েছেন তাদের জন্য আজকে এই গাড়িটি খুবই চমৎকার একটি গাড়ি এবং পাবেন খুবই কম দামে, মার্কেট থেকে অনেক কম। আর এই নিশান জানেন খুবই রাজকীয় গাড়ি হয় অন্যান্য গাড়ির চেয়ে। এটার ভিতরে জায়গাটা দেখেন, পোষণটা, সিটগুলো দেখেন, খুবই রাজকীয় একটা ভাব। চারোটা টায়ার অ্যালোরিং একদম ফ্রেশ পাবেন।
একদম নতুন পাবেন।
আর এই গাড়িটি পাবে কোথায়?
এটা পাবে হলো এইচ আর কার সিলেকশন শেওড়াপাড়া। এই যে দেখাই দেন জিয়া ভাই, H R car selection Shewrapara, metro রেলের তিনশো একুশ নম্বর পিলার।
Okay,
এবং আমাদের কাছে আসলে হিউজ পরিমাণে কালেকশন পাবেন।
জি
এবং এটা কিন্তু পনেরো সিসির একটা ব্লুবার্ড গাড়ি।
জি,
এই যে দেখেন শিল্পী উনত্রিশ তিরাশি পঁচাশি গাড়ির নাম্বার, একদম তিন বডি গাড়ি,
এটা কি তেলের না এলপিজি না এলপিজি করা আছে?
এলপিজি করা আছে। জি,
ওকে, দেখেন খুবই প্রিমিয়াম একটি গাড়ি দেখাচ্ছি আজকে। আপনার যদি বাজেট থাকে তাহলে এই গাড়িটি দেখতে পারেন, খুবই কম বাজেটে পাবেন। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, আমরা দামটা বলে দেবো। দেখেন প্রতিটা ডোর কতটা প্রিমিয়াম পাচ্ছে, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন এইচ আর কার সিলেকশনে, আপনারা দেখেন। ওকে, এবং দামটা
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরো সিসি নিশান ব্লুবার্ড সিলফি।
জি
এটার আস্তিক মূল্য অনলি আট লক্ষ বিশ হাজার টাকা।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আজও যদি কোনো তথ্য জানতে চান।
জি জি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.